নিজেদের জীবন বিপন্ন রেখে ভারত মাতার সম্মানকে অক্ষুণ্ণ রেখে চলেছে। তাই তাদেরকে আমরা কোনোদিন বলিনি, আর আপনাদেরকেও বলছি, আপনারাও কিন্তু কোনোদিন বলে যাবেন না।
ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। তাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখে তারা, তাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
বাবা, শাড়ি কম্বল দান শেষ হয়ে গেছে, এবার খাবেন চলুন।
বাহ বড় খোকা বাহ, তোকে আমি যতই দেখি ততই অবাক হয়ে যাই।
বাবা,
হ্যাঁ রে, তুই এত ভালো, এত কর্তব্যপরায়ণ, তাই তো তোকে দেখলে আমার খুব চিন্তা হয় বাবা।
বাবা,
কিসের চিন্তা বাবা?
তুমি জানো না বাবা, তুমি জানো না দেবাশিস আজকাল যেভাবে উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে তাতে আমার খুব ভয় হয়। ওরা তো তোমাদের ভবিষ্যৎ, আর তোমাদের সন্তানের কোনো ক্ষতি করে না বসে।
বাবা
ওই আপনি কোনো চিন্তা করবেন না বাবা, সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে। দেখবেন ভাইয়ের ঠিক একদিন পরিবর্তন হবে।
হুম, তবে বৌমা তুমি এখন থেকে একটু সাবধানে থাকবে, আর মা নিজের প্রতি খেয়াল রাখবে। হ্যাঁ বড় খোকা,
হ্যাঁ বলুন বাবা।
বড় খোকা তুইও বৌমার প্রতি যত্ন নিস। আরে বাবা, কদিন গেলেই তো বংশের প্রদীপ আসতে চলেছে, এটা কি আর কম আনন্দের কথা?
ঠিক আছে বাবা, ঠিক আছে, এবার দেরি না করে ভেতরে আসুন, অনেক বেলা হলো, খাবারটা তো খেতে হবে নাকি?
বাবা আপনি খেয়ে নেবেন যান, আমি অফিসে বেরোচ্ছি। আরতি, আরতি তুমি সাবধানে থেকো, নিজের দিকে একটু খেয়াল রেখো। হ্যাঁ আমি আসছি, আমি আসছি।
বাবা আপনি খাবার ঘরে আসুন, আমি আপনার জন্য খাবার রেডি করছি।
হ্যাঁ মা যাই। বাহ বাহ, আমার বড় খোকা আর আমার বৌমা আমার প্রতি কত খেয়াল রাখে, অথচ আমার ছোট ছেলে দেবাশিস আমার খেয়াল রাখা তো দূরের কথা, উল্টে আমার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করতে চাই। আর সেই জন্যই তো সেই জন্যই তো আমার সমস্ত সম্পত্তি গোপনে আমি আমার বড় ছেলের নামে উইল করে দিয়েছি এবং এতে স্পষ্ট উল্লেখ করে দিয়েছি তাদের তোমার সমস্ত সম্পত্তির মালিক হবে তাদের সন্তান, এবং এটাও লিখে দিয়েছি বড় খোকা ও তার ভাই এবং তার পরিবারকে ভরণ পোষণ করতে বাধ্য থাকবে।
চমৎকার বাবা, চমৎকার। দাদা হবে সমস্ত সম্পত্তির মালিক আর আমি হব তার কৃতদাস। মানে তার দয়াতেই আমাকে সারা জীবন বেঁচে থাকতে হবে। কিন্তু কেন, কেন তুমি এ কাজ করলে বাবা, কেন করলে?
করলাম করলাম তার কারণ দিনের পর দিন তুই যেভাবে উচ্ছৃঙ্খল হয়ে উঠেছিস তা দেখে আমার খুব ভয় হয়েছে। আমার কষ্টে তিল তিল করে গড়ে তোলা সম্পত্তি তুই মদ জুয়া বিলাসিতায় শেষ করে দিলি। তাই আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
ও, তোমার বড় ছেলে আজ তোমার কাছে ভালো হয়ে গেল, আর আমি হয়ে গেলাম উচ্ছৃঙ্খল। কিন্তু কার জন্য বাবা, কার জন্য? তুমি কি কোনোদিনও আমাকে সন্তান স্নেহে দেখেছো?
হ্যাঁ দেখেছি, আর দেখেছি বলেই তো আমি ভুল করেছি। ভুল করেছি, হ্যাঁ ভুল করেছি। তাই রামায়ণের দশরথ সেদিন রামচন্দ্রকে বনবাসে পাঠিয়ে যে ভুল করেছিল, আমি কিন্তু এ যুগের দশরথ হয়ে সে ভুল করবো না। তাই আমি ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
না, তুমি সঠিক সিদ্ধান্ত নাওনি। আমাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করে তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছো, কারণ আমিও তো তোমার সন্তান।
না না, তুই আমার সন্তান নামে একটা কলঙ্ক, তুই একটা লম্পট, তুই একটা জানোয়ার, তুই একটা কুলাঙ্গার।
কি বললে বাবা? আমি লম্পট, আমি জানোয়ার, আমি কুলাঙ্গার?
হ্যাঁ হ্যাঁ তাই তাই তাই।
তাহলে বলো তো বাবা, তোমার মতো মহান মানুষের ঔরসে আমার মতো কুলাঙ্গার সন্তানের জন্ম হলো কি করে? তাহলে কি আমি বুঝবো যে তোমার চরিত্রেও কোনো দোষ ছিল?
তাহলে শোন, দোষ আমার ছিল না, দোষ ছিল তোর মায়ের। হ্যাঁ তোর মায়ের, কারণ তোর মা ছিল একটা গণিকা। আমাকে মিথ্যে ভালোবাসার মায়া জালে জড়িয়ে তোকে গর্ভে ধারণ করি, আর তোর জন্মের কয়েক বছর পর তোর মা মারা যায়। মারা যাওয়ার আগে তোকে তুলে দিয়ে যাই আমার হাতে। আমি অন্ধের মতো ধীরে ধীরে সন্তান স্নেহে বড় করে, কিন্তু এখন তোর আচরণ দেখে আমি বেশ বুঝতে পারছি তুই আমার ঔরসজাত সন্তান নয়, তুই একটা জানোয়ার, তুই একটা বেজন্মা।
বাবা, আমি কি বললে বাবা? আমি জারজ, আমি ভীষণ মা।
হ্যাঁ হ্যাঁ তাই তাই।
তাহলে এই জারজ বেজন মাটাকে বাঁচিয়ে রেখেছি, তুমি ভুল করেছো বাবা।
তার মানে
এই জারজ বেজন মার হাতেই তোমাকে মরতে হবে।
এ তুই কি বলছিস?
ঠিকই বলছি বাবা, ঠিকই বলছে। এখনো বলছো ওই উইলটা তুমি পাল্টে দাও, আর তা নাহলে আমাকে পুরোপুরি পাল্টে যেতে হবে।
না, এ উইল আমি কিছুতেই পাল্টাতে পারবো না।
বাবা, আমার নাম দেবাশিস, আমার মুখে মধু কিন্তু অন্তরে বিষ। এই উইলটা যদি তুমি পাল্টে না দাও না, আমার সমস্ত বিষ আজ আমি উগরে দেবো।
না, এ উইল আমি তোকে কিছুতেই দিতে পারবো না।
দাও বাবা, উইলটা আমার হাতে তুলে দাও।
তুই কি করছিস শয়তান?
মুক্তি দিচ্ছি বাবা, মুক্তি দিচ্ছি। আজকের এই স্বাধীনতা দিবসের দিনে তোমাকে মুক্তি দিলে খুব তাড়াতাড়ি তুমি বিপ্লবীদের কাছে জায়গা পেয়ে যাবে, কারণ আজকের দিনটাও ভালো আর তিথিটাও ভালো। গাও না বাবা, সেই গানটা তুমি একবার গাও না, যে গানটা বীর বিপ্লবীরা গেয়েছিলেন। গাও না। ও তুমি গাইবে না? তাহলে আমি গাইছি, শোনো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু। উপযুক্ত পুত্র হয়ে পিতৃ ঋণ শোধ করলাম। বাবা, স্বর্গে গিয়ে তুমি খুব ভালো থেকো বাবা। আর পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা।
বাবা বাবা বাবা, একই ঠাকুরপো, তুমি বাবা এভাবে চিৎকার করছিলেন কেন? বাবার কি হয়েছে? বাবা শুয়ে আছে কেন? ঠাকুরপো, বাবা শুয়ে আছে কেন? বাবা, বাবা কথা বলুন, বাবা কথা বলুন। কি হলো, চুপ করে আছেন কেন? কথা বলুন বাবা, বাবা। ঠাকুরপো, বাবা কথা বলছে না কেন?
জ্বালায় বৌদি, জ্বালায়।
ঠাকুরপো,
আমি বাড়ির ভেতরে ঢুকে দেখি বাবা চিৎকার করে বলছেন, ওরে দেবাশিস, আমার গলাটা চলে গেল, বুকটা পুড়ে গেল। তাই তো আমি বাবার গলায় হাত বুলিয়ে দিচ্ছিলাম বৌদি, হাত বুলিয়ে।
আরতি, আরতি, তুমি বাবা বাবা বলে চিৎকার করেছিলে কেন? যা বাবা, আরে বাবার মাথার পাশে বসে কাঁদছো কেন? কি হয়েছে বাবার?
বাবা মারা গেছে রে দাদা।
বাবা না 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 না, এ হতে পারে না। একটু আগে আমি বাবার সঙ্গে কথা বলে গেছি, বাবা সুস্থ ছিলেন, এমন কি হলো যে বাবা মারা গেলেন?
জানি না গো, জানি না। তুমি অফিস যাওয়ার পর বাবার খাবার আনতে আমি বাড়ির ভেতরে যাই, ঠিক সেই সময় হঠাৎ বাবা বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করে, আর আমি শুনেই ছুটে আসি। এসেই দেখি এই ঠাকুরপো, এই ঠাকুরপো বাবার গলা টিপে ধরেছে।
তার মানে দেবাশিস তুই,
তুমি বিশ্বাস করো দাদা, আমি বাবার গলা টিপে ধরিনি। বাড়ির ভেতরে ঢুকে দেখি বাবা চিৎকার করে বলছেন, ওরে দেবাশিস, আমার গলাটা চলে গেল, বুকটা পুড়ে গেল। আর তাই তো আমি বাবার গলায় হাত বুলিয়ে দিচ্ছিলাম দাদা।
তার মানে
আমার কি মনে হয় জানো দাদা, বাবার খাবারের সঙ্গে না কেউ বিষ মিশিয়ে দিয়েছে, আর সেই বিষ মেশানো খাবারটা খেয়েই বাবা মারা গেছে।
আরতি, তুমি তো বাবাকে খাবার দাও, তার মানে তুমি
না গো না, তুমি বিশ্বাস করো, এ ব্যাপারে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
তুমি সব জানো, তুমি খাবারের সঙ্গে বিষ মিশিয়ে বাবাকে মেরে ফেলেছো।
এসব মিথ্যে মিথ্যে মিথ্যে।
না, মিথ্যে নয়, চিৎকার করে কখনো আসল সত্যটাকে চাপা দেওয়া যায় না বৌদি।
ঠাকুরপো,
আসল সত্য।
আসলে কি জানো দাদা, তুমি তো ব্যবসার ব্যাপার নিয়ে সবসময় বাড়ির বাইরে থাকো, আর সেই সুযোগে এই বৌদি বাবাকে সেবা শুশ্রূষার ভালোবাসা দিয়ে আমাদের সমস্ত সম্পত্তি তোমার একার নামে লিখিয়ে নিয়েছে।
না, এসব মিথ্যে মিথ্যে মিথ্যে।
না, তোর বৌদি কখনো কাজ করতে পারে না।
পারে দাদা পারে, এদের মতো মেয়েরা সব কিছুই করতে পারে।
পারে?
এই দেখো, এই দেখো তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার নামে উইল। তার মানে আরতি তুমি
না গো না, তুমি বিশ্বাস করো, আমি আমি তোমার পায়ে ধরে বলছি, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
হাতে নাতে প্রমাণ পাওয়ার পরেও তুমি বলবে আমি তা বিশ্বাস করব না? এই শাস্তি তোমাকে পেতেই হবে।
এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি। বাবা ছিলেন আমাদের মাথার উপর ছাদ, তার তলায় আমরা নিশ্চিন্তে বসবাস করতাম। সামান্য স্বার্থের লোভে সেই বাবাকে তুমি